তুমি যদি সঠিক ফ্রিকোয়েন্সিতে থাকো, অর্থ সমৃদ্ধি আপনা আপনি আসবে। এই বিষয়টা এমন এক চেতনার জগতে নিয়ে যায় যেখানে অর্থ আর সমৃদ্ধি কেবল বাহ্যিক সংগ্রামের ফসল নয়, বরং চেতনার তরঙ্গে সঠিকভাবে যুক্ত হয়ে যাওয়ার ফল। তুমি যদি এই সত্যকে গভীরভাবে উপলব্ধি করতে পারো, তাহলে বুঝবে অর্থ কখনোই বাইরে থেকে টেনে আনার বস্তু নয়, বরং তোমার ভিতরের কম্পন ও অনুভবের সঙ্গে সাযুজ্যপূর্ণভাবে নিজেই ছুটে আসে তোমার দিকে। জগতে প্রতিটি বস্তুরই একটি নির্দিষ্ট ফ্রিকোয়েন্সি আছে। এই ফ্রিকোয়েন্সি শুধু পদার্থ বা শব্দে সীমাবদ্ধ নয়, মানুষের ভাবনা, আবেগ, আকাঙ্ক্ষা, উদ্দেশ্য সবকিছুর মধ্যেও একটি শক্তিশালী কম্পন থাকে। তুমি যখন দরিদ্রতার অনুভবে ডুবে থাকো, তখন সেই কম্পন মহাজাগতিকভাবে ঠিক সেই রকম দরিদ্রতাকেই আকর্ষণ করে। কিন্তু যখন তোমার মনে থাকে কৃতজ্ঞতা, প্রাচুর্যের ভাবনা, আত্মবিশ্বাস আর অন্তর্নিহিত মনের প্রশান্তি, তখন ইউনিভার্সের তরঙ্গ তোমার সঙ্গে সংযুক্ত হয় ঠিক সেই ফ্রিকোয়েন্সিতে যা অর্থ ও সমৃদ্ধিকে তোমার জীবনে স্বতঃস্ফূর্তভাবে প্রবাহিত করে। এই সংযুক্তির রহস্য খুঁজে পাওয়া যায় তোমার ভেতরের আত্মশক্তির মধ্যে। তুমি যদি নিজের মনকে শান্ত করে গভীর ধ্যানের স্তরে প্রবেশ করো, যদি নিজের চিন্তার প্রতিটি স্তরকে পর্যবেক্ষণ করো, তাহলে দেখতে পাবে তোমার প্রতিটি অভিজ্ঞতার মূলেই রয়েছে এক একটি কম্পনের রূপ। তুমি যদি প্রায় চিন্তা করো আমার কাছে কখনো টাকা থাকবে না, তাহলে সেই ভাবনার ফ্রিকোয়েন্সি ইউনিভার্সে ছড়িয়ে পড়ে এবং তার প্রতিক্রিয়া হিসেবে অর্থের প্রবাহ আটকে যায়। অথচ তুমি যদি নিজের চেতনার তরঙ্গকে এমন এক স্তরে নিয়ে যাও যেখানে তুমি বিশ্বাস করো আমি প্রাচুর্যের স্রোতের সঙ্গে যুক্ত, তখন অর্থ নিজেই তার পথ খুঁজে নেয়। সমৃদ্ধি আসলে একটি চেতনা। এটা কোনো নির্দিষ্ট পরিমাণ টাকা নয়, কোনো বস্তুগত সাফল্যের নাম নয়, বরং এটা সেই অবস্থা যেখানে তুমি প্রতিনিয়ত অনুভব করো যে তুমি যথেষ্ট। তুমি যখন মনে করো তুমি যা চাইছ তা পাওয়ার যোগ্য, তখন ইউনিভার্স তোমার চাওয়াকে সম্মান করে এবং সেই যোগ্যতার প্রতিফলন হিসেবেই অর্থ বা অন্যরূপে সমৃদ্ধি ফিরে আসে। এই আত্মবিশ্বাস গড়ে ওঠে তোমার চিন্তার গভীর স্বচ্ছতায়, নিয়মিত অভ্যন্তরীণ কাজের মাধ্যমে এবং নিজের সীমাহীনতার উপলব্ধি থেকে। তোমার ভিতরে প্রতিদিন যে অনুভব জাগে, সেটাই তোমার ফ্রিকোয়েন্সি নির্ধারণ করে। যদি তোমার মনে বিরক্তি, সন্দেহ, হীনমন্যতা কাজ করে, তাহলে সেই ফ্রিকোয়েন্সি পাঠিয়ে দেবে এমন বাস্তবতা যা আরও বেশি সংকট ডেকে আনবে। কিন্তু তুমি যদি প্রতিদিন কৃতজ্ঞতা চর্চা করো, ইউনিভার্সের ওপর ভরসা রাখো, নিজের সত্তার প্রতি ভালোবাসা অনুভব করো, তাহলে ধীরে ধীরে তোমার কম্পন বদলে যাবে এবং এই পরিবর্তিত কম্পনই ধীরে ধীরে অর্থকে তোমার জীবনের সঙ্গে সম্পৃক্ত করে ফেলবে এমনভাবে যা বাইরে থেকে জোর করে আনা লাগবে না।
এই সত্যের সাথে গভীরভাবে জড়িয়ে আছে ওয়া অফ ভাইব্রেশন, চেতনার এমন এক সূক্ষ্ম স্তর যেখানে সবকিছুই শক্তি এবং সেই শক্তি নির্দিষ্ট তরঙ্গে কাঁপে। তুমি যদি নিজেকে সীমাবদ্ধ চেতনার বাইরে নিয়ে যেতে পারো, যদি নিজের মনকে একটি উচ্চতর ফ্রিকোয়েন্সিতে স্থাপন করতে পারো, তাহলে তুমি কেবল অর্থই নয়, যে কোনো রকম জীবনের প্রাচুর্যকে আকর্ষণ করতে সক্ষম হবে। এখানে বাহ্যিক চেষ্টার পরিমাপ কাজ করে না, কাজ করে তোমার চেতনার গভীরতা, অভ্যন্তরের শুদ্ধতা এবং মহাজাগতিক শক্তির সাথে সংযোগ। তুমি যদি নিজের চিন্তার ভাষা বদলে ফেলো, আমি গরিব, আমার কিছু হবে না, এর পরিবর্তে বলো, আমি মহাজাগতিক প্রাচুর্যের অংশ, আমি যা চাই তা ইউনিভার্স আমাকে দিতে প্রস্তুত, তাহলে দেখবে পরিস্থিতি বদলাতে শুরু করছে। ইউনিভার্স কোনো আবেগ বা যুক্তির ভাষা বোঝে না, সে বোঝে কম্পনের ভাষা। তুমি যা অনুভব করো সেটাই ইউনিভার্সে অনুরণিত হয়। কাজেই তোমার ভিতরের ভাবনাগুলোই ঠিক করে দেয় তোমার বাহ্যিক বাস্তবতা কেমন হবে। এইসব সত্য উপলব্ধি করলেও বাস্তব জীবনে তা প্রতিষ্ঠা করা অনেক সময় কঠিন মনে হতে পারে, কারণ তোমার পুরনো মানসিক গঠন, সামাজিক বিশ্বাস এবং ভিতরে জমে থাকা ভয় বা দারিদ্র্য ভাবনা তোমাকে বারবার টেনে নিয়ে আসে নিচু ফ্রিকোয়েন্সিতে। কিন্তু যদি তুমি নিয়মিত নিজের চিন্তার কাঠামো বিশ্লেষণ করো, যদি তুমি নিজের অনুভূতিকে গভীরভাবে পর্যবেক্ষণ করো, তবে তুমি ধীরে ধীরে সেই স্তরে পৌঁছাতে পারবে যেখানে সমৃদ্ধি আর বাইরে থেকে আসা বিষয় নয়, তুমি নিজেই তা ধারণ করো। তুমি যদি এমন একটা জায়গায় পৌঁছাও যেখানে প্রতিটি মুহূর্তে কৃতজ্ঞতার স্পন্দন থাকে, যেখানে প্রতিটি ছোট জিনিসকেও আশীর্বাদ হিসেবে গ্রহণ করতে পারো, তাহলে ইউনিভার্স তা কয়েক গুণ করে ফিরিয়ে দেয়। অর্থ তখন আর একটা লক্ষ্য নয়, সেটা হয়ে ওঠে তোমার চেতনার স্বাভাবিক প্রতিফলন। তুমি তখন পাওয়ার জন্য লড়াই করো না, বরং গ্রহণ করার জন্য প্রস্তুত থাকো। সমৃদ্ধি এক ধরনের আত্মবিশ্বাস যেখানে তুমি জানবে ইউনিভার্স সব সময় তোমার পক্ষে কাজ করছে। তুমি যখন সেই ফ্রিকোয়েন্সিতে স্থির থাকো যেখানে নিজের প্রতি ভালোবাসা, নিজের সামর্থ্যে বিশ্বাস এবং ইউনিভার্সের ওপর ভরসা একত্রিত হয়ে যায়, তখন অর্থ আর তোমার জীবনের বাইরের বস্তু নয়, সেটা তোমার স্বাভাবিক অবস্থা হয়ে দাঁড়ায়। এই অবস্থায় তুমি দেখবে একজন বন্ধু হঠাৎ সুযোগ নিয়ে এসেছে, কোনো পুরনো পরিচিত নতুন দ্বার খুলে দিয়েছে, অথবা এমন একটি পথ খুলে গেছে যা তুমি কখনো কল্পনাও করোনি। এইসব ঘটনার পেছনে একটাই রহস্য কাজ করে, তুমি নিজের ফ্রিকোয়েন্সি বদলে ফেলেছ। আর ইউনিভার্স কখনোই সঠিক কম্পনের প্রতিক্রিয়া দিতে ব্যর্থ হয় না।
তুমি যখন নিজের চিন্তা, অনুভব, ভাষা আর বিশ্বাসকে এক সুসমঞ্জস ফ্রিকোয়েন্সিতে স্থাপন করতে পারবে, তখন অর্থ তোমার জীবনে বাধ্য হয়ে প্রবেশ। এই সত্য বোঝার পর তোমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায় সেই ফ্রিকোয়েন্সি ধরে রাখা। কারণ ইউনিভার্স শুধু মুহূর্ত দেখে না, দেখে ধারাবাহিকতা। যদি তুমি একদিন আনন্দে থাকো আর পরদিন সন্দেহে ভরে যাও, তাহলে ইউনিভার্স বিভ্রান্ত হয়ে যায় কোন সংকেত অনুসরণ করবে। তাই তোমার কাজ হবে ধীরে ধীরে নিজেকে এমন এক অভ্যাসে স্থাপন করা, যেখানে প্রতিদিনের অনুভূতি, ভাবনা আর ভাষা একই ফ্রিকোয়েন্সিতে কাঁপে, সমৃদ্ধির, বিশ্বাসের, প্রাচুর্যের। তুমি যদি এই অভ্যাস গড়ে তুলতে পারো, তাহলে জীবনকে আর বাইরের কিছু বানাতে হবে না। অর্থ তখন তোমার অভ্যন্তরের প্রতিচ্ছবি হয়ে দাঁড়াবে। এবং সেই অবস্থায় তুমি দেখবে তোমার চারপাশ বদলাতে শুরু করেছে, কেবল বাহ্যিক অর্থে নয়, গভীর শান্তি, নির্ভরতা ও আত্মমর্যাদার দিক থেকেও। সবশেষে তোমাকে শুধু একটি কাজ করতে হবে, নিজের ফ্রিকোয়েন্সিকে এমনভাবে রূপ দিতে হবে যেন ইউনিভার্স স্বতঃস্ফূর্তভাবে তোমার কাছে অর্থ সমৃদ্ধি নিয়ে আসতে বাধ্য হয়। তখন অর্থ আর প্রার্থনার বস্তু থাকবে না, বরং তা হয়ে উঠবে তোমার চেতনার প্রতিফলন। তুমি শুধু বিশ্বাস রাখো, যখন তুমি সঠিক ফ্রিকোয়েন্সিতে থাকো, তখন ইউনিভার্স তোমার জন্য প্রতিটি দরজা খুলে দেয়, এমন দরজাও যা তুমি কোনোদিন চোখেই দেখনি। তুমি যদি গভীরভাবে উপলব্ধি করো, তাহলে বুঝতে পারবে অর্থ আসলে কখনোই পরিশ্রমের ফল নয়। এটা এমন এক তরঙ্গ যেখানে তোমার চেতনার গভীর স্তরের বিশ্বাস, অভ্যন্তরীণ গ্রহণ ক্ষমতা এবং ইউনিভার্সের সাথে সুর মিলিয়ে চলার সামর্থ্য একসঙ্গে কাজ করে। তুমি যখন এই সুরে স্থিত হয়ে পড়ো, তখন বাইরের বাস্তবতা নিজেই সরে আসে তোমার অন্তর্জগৎ অনুযায়ী। এই অবস্থায় অর্থ আর কেবল চাওয়ার বিষয় থাকে না, বরং তা হয়ে দাঁড়ায় তোমার অস্তিত্বের সম্প্রসারণ। তুমি যখন নিজের জীবনের উদ্দেশ্য বুঝতে পারবে, নিজের আত্মাকে ভালোবাসতে শিখবে, নিজের মূল্যবোধকে সম্মান করতে শিখবে, তখন ইউনিভার্স তোমার এই অভ্যন্তরীণ শুদ্ধতা ও আত্মসম্মানকে পুরস্কৃত করবে। অর্থ সেই পুরস্কারের একটি প্রকাশ। তখন তোমাকে কারো কাছে হাত পাততে হয় না, জোর করে কিছু পেতে হয় না, কারণ তুমি এমন এক ফ্রিকোয়েন্সিতে পৌঁছে যাও যেখানে পাওয়া আর চাওয়ার মধ্যে আর কোনো ব্যবধান থাকে না। তবে এই ফ্রিকোয়েন্সি ধরা পড়ে না বাহ্যিক চাহিদায় কিংবা খালি উচ্চারণে। এটা ধরা পড়ে তুমি ভিতরে কি অনুভব করছো তাতে। তুমি বাইরে থেকে বললে আমি ধনী, কিন্তু ভিতরে অনুভব করলে আমি কিছুই পারি না, তাহলে ইউনিভার্স সেই ভিতরের কম্পনকেই গ্রহণ করবে। কারণ ইউনিভার্স কখনোই তোমার মুখের কথা শোনে না, শোনে কেবল তোমার চেতনার ঢেউ।
এই ঢেউ সৃষ্টি হয় তোমার আবেগ, অভ্যাস, চিন্তা এবং সবচেয়ে বড় কথা, তোমার চেতনার সাথে তোমার সংলাপ থেকে। তুমি প্রতিদিন নিজের সঙ্গে কি কথা বলো? তুমি যদি দিনের পর দিন নিজেকে দোষ দাও, নিজের সামর্থ্য নিয়ে সংশয়ে ভোগো, তাহলে সেটাই তোমার এনার্জেটিক আইডেন্টিটি হয়ে যায়। ইউনিভার্স তখন তোমার ওই অসামঞ্জস্যপূর্ণ ফ্রিকোয়েন্সির সঙ্গেই সমঝোতা করে। কিন্তু তুমি যদি প্রতিদিন নিজেকে স্মরণ করিয়ে দাও, আমি মহাজাগতিক প্রাচুর্যের যোগ্য, আমার অভ্যন্তরে আছে অশেষ শক্তি, আমি নিজেই সমৃদ্ধির উৎস, তবে ধীরে ধীরে তোমার ভিতরের ফ্রিকোয়েন্সি পাল্টে যেতে থাকে। এই রূপান্তরের প্রক্রিয়ায় ধৈর্য দরকার, কারণ বহুদিন ধরে জমে থাকা ভয়, সীমাবদ্ধ বিশ্বাস এবং দারিদ্র্যমনস্কতা একদিনে বদলায় না। তোমাকে এই গভীর ছায়াগুলোকে দেখতে হবে, স্বীকার করতে হবে এবং তারপর ধীরে ধীরে আলোর দিকে এগিয়ে যেতে হবে। এই যাত্রায় তুমি যেমন নিজের অন্ধকার দিকগুলোর সঙ্গে বোঝাপড়া করে এগিয়ে যাবে, তেমনই প্রতিদিন নতুনভাবে তোমার চেতনার কেন্দ্রটিকে গড়ে তুলবে। তুমি যখন সত্যিকারের কৃতজ্ঞতায় দিন শুরু করো, ছোট ছোট জিনিসে প্রশান্তি খুঁজে পাও এবং ইউনিভার্সের প্রতি একটি অদৃশ্য অথচ গভীর ভরসা স্থাপন করো, তখনই খুলে যায় সেই গোপন দরজাগুলো যেগুলো বাহ্যিক চোখে অদৃশ্য ছিল। অর্থ তখন আসে এমনভাবে যা আগে কোনো রকম হিসেব নিকেশে পড়ত না। তুমি হঠাৎ এমন এক অফার পেলে যেটা জীবনের মোড় ঘুরিয়ে দিল। তুমি এমন এক মানুষকে দেখলে যে তোমার চিন্তার ধারাকে বদলে দিল। তুমি এমন এক পরিস্থিতির মধ্যে পড়লে যেখানে বাধা নয়, বরং সম্ভাবনাই তোমার পথ দেখাল। এই অভিজ্ঞতাগুলো তখনই ঘটে যখন তুমি ইউনিভার্সের প্রবাহের সঙ্গে নিজেকে এমনভাবে মেলাও যেন তোমার মধ্যে আর কোনো সংঘাত নেই। তুমি তখন চাও না, তুমি হও। অর্থ তখন তোমার চাওয়ার ফল নয়, বরং হবার প্রমাণ। এই হবার শক্তি জন্ম নেয় আত্মবিশ্বাস, চেতনার শুদ্ধতা এবং ইউনিভার্সের প্রতি নিঃশর্ত বিশ্বাস থেকে। তুমি যদি সত্যিই নিজেকে উপলব্ধি করতে শেখো, তাহলে বুঝবে অর্থ পাওয়া আসলে তোমার নিজস্ব মানসিক অবস্থার প্রতিফলন। তুমি যখন ভাবো আমি অর্থ পেতে পারি না, ইউনিভার্স তখন বলে তাই হোক। কিন্তু তুমি যদি ভাবো অর্থ আমার জীবনের স্বাভাবিক প্রকাশ, ইউনিভার্স তখন বলে তাই হোক। ইউনিভার্স কোনো পক্ষপাত করে না, সে কেবল তোমার ফ্রিকোয়েন্সির প্রতিধ্বনি হয়ে কাজ করে। তাই প্রতিদিন তুমি যা ভাবো, যা বলো এবং যা অনুভব করো, সেই প্রতিটি মুহূর্তই হয়ে ওঠে একটি করে সংকেত যা পাঠানো হয় মহাজাগতিক স্তরে।
তুমি যদি গভীরভাবে ভালোবাসা, প্রশান্তি এবং বিশ্বাস নিয়ে নিজের দিন গড়ে তোলো, তাহলে ইউনিভার্স বাধ্য হয়ে সেই একই শক্তি ফিরিয়ে দেবে প্রাচুর্য আর সম্ভাবনার রূপে। এই অবস্থায় পৌঁছাতে গেলে তোমাকে একা চলতে হবে না। ইউনিভার্স সবসময় তোমার পাশে থাকে, সে কেবল অপেক্ষা করে তুমি কখন নিজের ভেতর থেকে সেই ফ্রিকোয়েন্সি নির্গত করো যার সঙ্গে সে নিজের সুর মেলাতে পারে। তুমি যখন নিজেকে খোলস থেকে মুক্ত করে এই সত্যিকারের কম্পনের স্তরে নিয়ে যাও, তখন অর্থ আর বাহ্যিক অর্জন তোমার পেছনে ছুটতে থাকে। তখন তোমার জীবনের প্রতিটি অধ্যায়ে খুলে যায় নতুন সম্ভাবনার জানালা। তুমি যদি সঠিক ফ্রিকোয়েন্সিতে থাকো, অর্থ সমৃদ্ধি তোমাকে খুঁজে নেবে। তুমি শুধু নিজেকে ভেতর থেকে নির্মাণ করে যাও, ইউনিভার্স বাকিটা ঠিক করে দেবে। তুমি যখন এই সত্যকে পুরোপুরি হৃদয়ে ধারণ করে চলতে শুরু করো, তখন বুঝতে পারবে যে বাহ্যিক কোনো পরিস্থিতি তোমার সমৃদ্ধির প্রকৃত রূপরেখা নির্ধারণ করতে পারে না। অর্থাৎ বাইরের কোনো অর্থনৈতিক সংকট, চাকরির অনিশ্চয়তা বা সামাজিক সীমাবদ্ধতা তোমার ভেতরের প্রাচুর্যের ফ্রিকোয়েন্সিকে স্তব্ধ করে দিতে পারে না, যদি তুমি ভিতরে স্থির থাকতে পারো। এই স্থিরতা আসে তখনই যখন তুমি বারবার নিজের ভিতরে ফিরে যাও, নিজের চেতনার গভীরে প্রবেশ করো এবং সেখানে একটি অপরিবর্তনীয় সত্যকে আবিষ্কার করো। তুমি নিজেই সেই দরজা যার মধ্য দিয়ে সমৃদ্ধি প্রবাহিত হয়। তুমি যদি গভীরভাবে পর্যবেক্ষণ করো, তাহলে দেখবে যে অর্থ ও প্রাচুর্য কখনোই একমাত্র লক্ষ্য ছিল না, বরং তারা সবসময় ছিল এক একটি মাধ্যম তোমার অভ্যন্তরের শক্তিকে আরও বিস্তৃতভাবে প্রকাশ করার, তোমার আত্মাকে আরও উন্মুক্তভাবে প্রকাশ করার এবং পৃথিবীতে তোমার দায়িত্বকে আরও পূর্ণরূপে পালনের। অর্থ এই দৃষ্টিভঙ্গিতে এসে পড়ে এক পবিত্র প্রবাহে, যেটা বাহ্যিক সুযোগের ওপর নির্ভর করে না, বরং নির্ভর করে তোমার অন্তর্নিহিত অবস্থা, তোমার ভাইব্রেশন, তোমার চেতনার গভীরতা এবং সর্বোপরি ইউনিভার্সের সঙ্গে তোমার নীরব সংলাপের ওপর। এই নীরব সংলাপের ভাষা কখনো শব্দের নয়, তা কেবল অনুভবের। তুমি যখন ইউনিভার্সের প্রতি কৃতজ্ঞতা জানাও, তখন সে তা অনুভব করে। তুমি যখন নিজের জীবনের ছোট জিনিসগুলোকেও মূল্য দাও, তখন ইউনিভার্স বুঝে যায় যে তুমি বৃহত্তর আশীর্বাদের জন্য প্রস্তুত। তুমি যখন কাউকে নিঃস্বার্থভাবে সাহায্য করো, ইউনিভার্স ঠিক তখনই তোমার সেই ফ্রিকোয়েন্সিকে গ্রহণ করে এবং সেই কম্পনের জবাবে তোমার জীবনে নতুন দরজা খুলে দেয়। অর্থ, সুযোগ, মানুষ কিংবা অভিজ্ঞতা, যার মাধ্যমে তুমি আরও উচ্চতর স্তরে পৌঁছতে পারো। এই বাস্তবতা তখনই স্পষ্ট হয় যখন তুমি বুঝে ফেলো যে প্রতিটি সংকট, প্রতিটি দেরি, প্রতিটি ব্যর্থতা, এমনকি প্রতিটি বন্ধ দরজাও ছিল তোমার ফ্রিকোয়েন্সিকে পরিশুদ্ধ করার একটি পদ্ধতি। ইউনিভার্স কখনো তোমার বিরুদ্ধে কাজ করে না।
সে বরং তোমার চেতনার গভীরতম স্তর বুঝে নিয়ে এমন পরিস্থিতির সৃষ্টি করে যা তোমাকে বাধ্য করে নিজের প্রকৃত ফ্রিকোয়েন্সির মুখোমুখি হতে, আর সেই উপলব্ধির মধ্য দিয়েই ধীরে ধীরে তুমি এমন একটি অবস্থায় পৌঁছো যেখানে অর্থ আর কোনো বাহ্যিক বিষয় নয়, সেটা হয়ে যায় তোমার অভ্যন্তরের প্রতিফলন। এই স্তরে পৌঁছানোর জন্যে তোমাকে প্রথমে নিজের চিন্তা ও অনুভবকে পর্যবেক্ষণ করতে হবে এবং দেখতে হবে কোথায় তুমি এখনও দারিদ্র চেতনার সঙ্গে জড়িয়ে আছো। হয়তো তুমি টাকা পেলে সঙ্গে সঙ্গে ভাবতে শুরু করো, এটা হয়তো বেশি দিন থাকবে না, কিংবা আমি এটা রাখতে পারবো না। এই ধরনের চিন্তাগুলোই তোমার ভাইব্রেশনকে নিচু করে দেয় এবং ইউনিভার্সে ভুল সংকেত পাঠায়। তোমাকে সেই ভেতরের বিশ্বাসগুলোকে পুনর্গঠন করতে হবে এবং নতুন করে নিজেকে শেখাতে হবে, আমি অর্থ ধারণ করতে পারি, আমি প্রাচুর্যের যোগ্য, অর্থ আমার হাতেই নিরাপদ। এই শিক্ষার সঙ্গে সঙ্গে তোমাকে আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার উপলব্ধি করতে হবে, অর্থ কখনোই তোমার আত্মমূল্য নির্ধারণ করে না, বরং তোমার আত্মমূল্যবোধই নির্ধারণ করে তুমি কতটা অর্থ আকর্ষণ করতে পারবে। তুমি যদি নিজেকে ছোট ভাবো, ইউনিভার্স বড় কিছু দিতে পারবে না। কিন্তু তুমি যদি নিজেকে মহাজাগতিক দৃষ্টিতে দেখতে শেখো, একজন সৃষ্টিশীল, গুরুত্বপূর্ণ ও পূর্ণতায় ভরা আত্মা হিসেবে, তবে ইউনিভার্স বাধ্য হয় সেই দৃষ্টিভঙ্গির সঙ্গে মানানসই সমৃদ্ধি পাঠাতে। তুমি ধীরে ধীরে যখন নিজের এই পরিবর্তন বুঝতে শুরু করো, তখন অর্থ আর আতঙ্কের বিষয় থাকে না। এটা আর দৌড়ের ফল হয় না, এটা হয়ে যায় গ্রহণের বিষয়। তুমি ইউনিভার্সের প্রতি এমন এক নিঃশর্ত বিশ্বাস স্থাপন করতে শেখো, যেখানে তুমি জানো তুমি যত বেশি নিজের আলো জ্বালাবে, ইউনিভার্স তত বেশি তোমার পথ আলোকিত করে দেবে। অর্থ তখন তোমার উদ্দেশ্য ও মূল্যবোধকে আরও প্রসারিত করার শক্তি হয়ে ওঠে। এই মুহূর্তে যদি তুমি চুপ করে নিজের হৃদয়ের গভীরে তাকাও, তাহলে হয়তো দেখতে পাবে তোমার অনেক সংকটই ছিল তোমার ফ্রিকোয়েন্সিকে পরিবর্তন করার ডাক। ইউনিভার্স তখন তোমাকে চ্যালেঞ্জের মুখে ফেলে শেখাতে চেয়েছে তুমি কতটা ভিতরে বিশ্বাস ধরে রাখতে পারো, কতটা ধৈর্য রাখতে পারো, কতটা গভীরভাবে অনুভব করতে পারো যে তুমি প্রকৃতপক্ষে প্রাচুর্যের সন্তান। এই পরীক্ষাগুলো পেরিয়ে তুমি আসলে নিজের শক্তিকেই জাগিয়ে তুলেছ, যেটা আগে চাপা পড়েছিল দুঃখ, ভয় আর সীমাবদ্ধতার নিচে। তুমি যদি এই মুহূর্ত থেকে শুরু করে প্রতিদিন নিজের ভিতরের ভাইব্রেশন পর্যবেক্ষণ করো, কৃতজ্ঞতায় ভরে ওঠো এবং ইউনিভার্সের প্রতি ভালোবাসা নিয়ে নিজের কাজ করে যাও, তাহলে এমন কোনো শক্তি নেই যে তোমার জীবনে অর্থ সমৃদ্ধিকে আটকে রাখতে পারে। তুমি তখন নিজের সত্তার এমন এক উচ্চতর প্রকাশ হয়ে ওঠো, যেখানে অর্থ নিজে এসে উপস্থিত হয়, নত হয়। তখন ইউনিভার্স বলে ওঠে, তুমি প্রস্তুত, এখন আমি সব দিচ্ছি। এই জায়গাটাই তোমার আসল লক্ষ্য, আর তার পথ তোমার নিজের ভেতরের কম্পন।
তুমি যদি সঠিক ফ্রিকোয়েন্সিতে থাকো, তবে অর্থ শুধু আসবেই না, সে তোমাকে খুঁজে নেবে, ভালোবেসে কাছে থাকবে এবং তোমার হাত ধরে নিয়ে যাবে এমন সব দিগন্তে যেগুলোর কথা তুমি কেবল স্বপ্নেই ভাবতে পেরেছিলে। তুমি যখন এই স্তরে পৌঁছাও, তখন আর কোনো অর্জন বা সংগ্রহকে জয় ভাবো না, বরং তা হয়ে যায় তোমার আভ্যন্তরীণ প্রশান্তি ও নীরব শক্তির এক স্বতঃস্ফূর্ত প্রকাশ। এই অবস্থায় তোমার প্রতিটি কাজের পেছনে থাকে উদ্দেশ্য, প্রতিটি সিদ্ধান্তের পেছনে থাকে চেতনার সহিত মিল, এবং প্রতিটি মুহূর্তে তুমি অনুভব করো যে তুমি ইউনিভার্সের একটি অবিচ্ছেদ্য অংশ। তুমি আর কোনো কিছু পেতে ব্যাকুল হয়ে ছুটে বেড়াও না, কারণ তুমি জানো সবকিছু তোমার কাছে নিজে থেকেই চলে আসবে, যদি তুমি নিজের সত্যিকারের ফ্রিকোয়েন্সিতে অটল থাকতে পারো। এই ফ্রিকোয়েন্সি গঠিত হয় তোমার গভীর অন্তর্জ্ঞান থেকে, যেখানে অহংকার নেই, প্রতিযোগিতা নেই, কেবল আছে উপলব্ধির নীরবতা। এখানে তুমি কারো চেয়ে বেশি হতে চাও না, কারো চেয়ে কমও না, তুমি কেবল নিজের মধ্যেই পরিপূর্ণ। এই পরিপূর্ণতাই ইউনিভার্সকে আকর্ষণ করে, কারণ ইউনিভার্স সর্বদা সেই আত্মার প্রতি সাড়া দেয় যেটি নিজের মহাজাগতিক পরিচয়ে স্থির হয়ে আছে। অর্থ তখন আর বাহ্যিক সামগ্রী নয়, বরং এক ধরনের নীরব সম্মতি, যা বলে তুমি প্রস্তুত, তুমি শুদ্ধ, তুমি সমর্পিত। এই সমর্পণ মানে কোনো কিছু ছেড়ে দেওয়া নয়, বরং তা হল প্রতিপদে ইউনিভার্সের উপর নিঃশর্ত আস্থা রাখা। এটা সেই অনুভূতি যেখানে তুমি জানো যে তুমি একা নও, তোমার প্রতিটি ইচ্ছা, প্রতিটি কষ্ট, প্রতিটি প্রার্থনা ইউনিভার্স শুনছে। কিন্তু ইউনিভার্স ঠিক তখনই তোমার দিকে এগিয়ে আসে যখন তুমি ভিতর থেকে প্রস্তুত হও, যখন তুমি আর দ্বিধাগ্রস্ত চেতনার মধ্যে কাঁপতে কাঁপতে অনুরোধ করো না, বরং শান্ত, নীরব চেতনায় বলো, আমি জানি তুমি আছো, আমি জানি আমি প্রস্তুত। এই প্রস্তুতি গড়ে ওঠে আত্মবিশ্বাস, ধ্যান, কৃতজ্ঞতা এবং নিজের উপর বিশ্বাসের মাধ্যমে। তুমি যখন নিজের কাজকে ভালোবাসা দিয়ে করো, যখন অর্থকে দাস হিসেবে দেখো, মালিক হিসেবে নয়, তখন ইউনিভার্স বুঝে ফেলে যে তুমি এখন প্রাচুর্য ধারণের উপযুক্ত। এই ধারণ ক্ষমতা একটি শক্তিশালী আত্মার চিহ্ন, যেটি জানে কখন কি গ্রহণ করতে হবে, কখন কি ত্যাগ করতে হবে এবং কখন কেবল স্থির থেকে ইউনিভার্সের সুরে নিজেকে মেলাতে হবে। তুমি যদি ভেবে থাকো অর্থ পেতে গেলে অনেক প্রতিযোগিতা, সংগ্রাম কিংবা আত্মত্যাগ করতে হবে, তাহলে বুঝে রেখো সেটি কেবল পুরনো প্রোগ্রামিংয়ের কণ্ঠস্বর। ইউনিভার্সের সত্যিকারের নিয়ম হল, তুমি যা হও তাই পাও। তুমি যদি নিজের চিন্তায় শুদ্ধ হও, অনুভবে প্রশান্ত হও এবং বিশ্বাসে অটল হও, তবে ইউনিভার্স বাধ্য হয় সেই সামঞ্জস্যপূর্ণ প্রতিধ্বনি পাঠাতে। এই প্রতিধ্বনি কখনো টাকা হয়ে আসে, কখনো সময়, কখনো মানুষ, কখনো সুযোগ।
এই অবস্থায় দাঁড়িয়ে তুমি যখন অতীতের দিকে ফিরে তাকাও, তখন বুঝতে পারো তুমি কখনোই কোন কিছু হারাওনি। প্রতিটি দেরি, প্রতিটি ব্যর্থতা ছিল আসলে একটি সুনির্দিষ্ট প্রস্তুতি, যেখানে ইউনিভার্স তোমার ভিতরের ছায়াগুলোকে সামনে এনেছে, যাতে তুমি নিজেই নিজেকে পূর্ণরূপে জানতে পারো। এই আত্মজ্ঞানই ছিল তোমার আসল অর্জন, আর অর্থ তার এক অনিবার্য প্রতিফলন। তখন তুমি অনুভব করো, অর্থ আর চাওয়ার মতো নয়, এটা গ্রহণ করার মতো। কারণ তুমি নিজেই হয়ে গেছ সেই পাত্র যে নিজেকে এতটাই শুদ্ধ করেছে, পরিপূর্ণ করেছে, যে তাতে ইউনিভার্স নিজের সমস্ত আশীর্বাদ ঢেলে দিতে চায়। তখন তুমি নিজেই নিজের জীবনের কেন্দ্রে এসে দাঁড়াও এক মহাজাগতিক আস্থা নিয়ে, যেখানে প্রতিটি নিঃশ্বাসে তুমি ইউনিভার্সের সঙ্গে যুক্ত, প্রতিটি স্পর্শে তুমি অনুভব করো তার নির্দেশ, এবং প্রতিটি অভিজ্ঞতায় তুমি উপলব্ধি করো অর্থ কখনোই বাহ্যিক কিছু ছিল না, তা ছিল তোমার চেতনার নীরব দ্যুতি। এই নীরব দ্যুতি নিয়েই তুমি হেঁটে চলো, কোনো তাড়াহুড়ো ছাড়াই, কোনো ব্যাকুলতা ছাড়াই, কারণ তুমি জানো ইউনিভার্সের কাছে সবকিছু সময় মতো আসে, সঠিক আকারে আসে, সঠিক রূপে আসে। এই গভীর উপলব্ধি নিয়ে তুমি যখন চলতে থাকো, তখন প্রতিটি মুহূর্ত হয়ে যায় প্রাচুর্যের উৎস, প্রতিটি কর্ম হয়ে ওঠে আশীর্বাদ বয়ে আনা এক নিঃশব্দ মাধ্যম, আর তোমার জীবন হয়ে ওঠে সেই আলো যা আর অন্যকে দেখে আলো খোঁজে না, বরং নিজেই পথ হয়ে যায়।